এটা একটা লাকড়ির চুলা।
ভাই একটু ধোঁয়া তো নাই, তাহলে লাকড়ি দিয়ে যে জ্বলতেছে এটা তো বোঝার উপায় নাই।
আরে ভাই, এই জন্যই তো এটা ম্যাজিক চুলা। এই স্মার্ট ইকো স্টোভ বাংলাদেশের বাজারে নিয়ে আসছে আধুনিক এক চুলা, যেটা লাকড়ি দিয়ে জ্বলবে কিন্তু কোনো ধরনের ধোঁয়া হবে না এবং খুবই সাশ্রয়ী।
কি বলে এটা, তিন থেকে চার ভাগের এক ভাগ খরচ।
হ্যাঁ অবশ্যই। কি তো মনে করেন ভয়ে গ্যাস ব্যবহার করতে পারতেছে না, কি একটা যন্ত্রণা, সেখান থেকেই তো আমাদের এই আবিষ্কার।
মা চাচিরা যে লাকড়ি চুলায় রান্না করতো, কি যে স্বাদ, এই স্বাদ নাকি ভুলেই গেছে মানুষ।
জি
তাইলে আপনার এই লাকড়ি চুলায় কি সেই স্বাদ পাবে?
হ্যাঁ অবশ্যই। প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট এখন আমাদের এই চুলা শুধু ব্যবহার করে রান্নার স্বাদ বৃদ্ধির জন্য। ভাই এটাই হচ্ছে মূল ম্যাজিক। দেখেন এখানে চুলার সাথে একটি ফ্যান সংযুক্ত করা আছে, যে ফ্যানের মাধ্যমে আমাদের এই কম্বাসন চেম্বারে আপনার হচ্ছে অক্সিজেন সরবরাহ করা হয়।
হ্যাঁ,
এই অক্সিজেন যেটা করে লাকড়ি থেকে সৃষ্ট যে ধোঁয়াটা, এই ধোঁয়াটা ধ্বংস করে দেয়।
যে কি এক চুল আবিষ্কার করছে, যে চুলা দেখেন লাকড়ি এখন নাই, সব শেষ হয়ে গেছে, মানে কি পুড়ে গেছে? পুড়ে গেলে তো লাকড়ি আর জ্বলে না, কিন্তু এটা তারপরেও কোথা থেকে আগুন জ্বলে ভাই?
সাত আট মিনিট জ্বলে। এই যে দেখেন আমরা দিয়ে দিচ্ছি আর কি। এবং এটা হচ্ছে মানে আপনি সারা দিন জ্বালাইবেন অথচ বিশ গ্রাম ছাইও হবে না, যাওয়া যায় না।
কষ্ট হচ্ছে।
তার মানে গ্যাসের থেকে উচ্চ তাপ আমাদের এখানে উৎপাদন হচ্ছে।
আচ্ছা,
এবং যেখানে একটি সিলিন্ডার লাগে সেখানে আমাদের এই চুলা ব্যবহার করলে সর্বোচ্চ তিন থেকে চারশো টাকা লাকড়ি লাগে। যখন আপনি প্রতি মাসে এক লাখ টাকা গ্যাসের খরচ হয়, আর সেখানে যদি বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ নেমে আসে, পঁচাত্তর হাজার টাকা হয়, আরে ভাই আপনি তো ছয় মাসে আপনি প্রায় পাঁচ লাখ টাকা ব্যবসা করে ফেলতেছেন।
বাবা
অন্তত কমপক্ষে বিশটা চানাচুর ফ্যাক্টরি আছে যারা আমাদের এই চুলা ব্যবহার করেন। মিষ্টির ফ্যাক্টরির আসলে অভাব নাই, শত শত মিষ্টির ফ্যাক্টরি আমাদের এই চুলাগুলো ব্যবহার করার কারণে তাদের লাভ অনেক বেড়ে গেছে। সিঙ্গেল চুলা বাসাবাড়ি ব্যবহারের জন্য এটাতে আপনি তিন চার কেজি ভাতের চালের ভাত রান্না করতে পারবেন, ঠিক আছে, এবং দশ পনেরো জনের রান্নাও আপনি করতে পারেন, মেহমান টেহমান আসলে কোনো সমস্যা নাই। এই চুলার দাম মাত্র তিন হাজার ছয়শো টাকা। সারা দেশে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি। আপনি জাস্ট আমাদেরকে ফোন দিয়ে আপনার ঠিকানা দিয়ে দিবেন এবং দুইশো টাকা ফ্যামিলি চুলার ক্ষেত্রে অ্যাডভান্স করে দেবেন, আর বড় চুলাগুলোর ক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে অ্যাডভান্স নিয়ে থাকি। দেন আমরা হচ্ছে আপনাদের একদম মানে বাসাবাড়ি বা যে ঠিকানা নদী নালা খালবিল পার হয়ে চরচঞ্চালা যেখানে বলেন সেখানে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিয়ে থাকি।
ভাই আগুন জ্বলতেছে, এখানে গ্যাসের সিলিন্ডার, অথচ সিলিন্ডারের কোনো লাইনই দেখতেছি না।
আরে ভাই এটা একটা ম্যাজিক চুলা, এই ম্যাজিক চুলা, এটা লাকড়ি দিয়ে জ্বলে।
ম্যাজিক চুলা
দেখেন এটা একটা লাকড়ির চুলা।
ভাই একটু ধোঁয়া তো নাই, তাহলে লাকড়ি দিয়ে যে জ্বলতেছে এটা তো বোঝার উপায় নাই।
আরে ভাই এই জন্যই তো এটা ম্যাজিক চুলা। এই স্মার্ট ইকো স্টোভ বাংলাদেশের বাজারে নিয়ে আসছে আধুনিক এক চুলা, যেটা লাকড়ি দিয়ে জ্বলবে কিন্তু কোনো ধরনের ধোঁয়া হবে না এবং খুবই সাশ্রয়ী। গ্যাসের তুলনায় তিন থেকে চার ভাগের মাত্র এক ভাগ খরচ হবে। এবং
বাইরে ভাই কি বলে এটা, তিন থেকে চার ভাগের এক ভাগ খরচ।
হ্যাঁ অবশ্যই ভাই।
একটা সিলিন্ডার চোদ্দশো টাকা দিয়ে কিনে, তারা আবার পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে বাসায় নিতে হয়, তারপর আবার এটা তো যে কোনো সময় বাস্ট হওয়ার একটা ভয় থাকে।
জি ভাই, জি ভাই, সারা দেশে তো এটাই ঘটছে। অনেকেই তো মনে করেন ভয়ে গ্যাস ব্যবহার করতে পারতেছে না, কি একটা যন্ত্রণা, সেখান থেকেই তো আমাদের এই আবিষ্কার।
ভাই মা চাচিরা যে লাকড়ি চুলায় রান্না করতো, কি যে স্বাদ, এই স্বাদ নাকি ভুলেই গেছে মানুষ।
জি
তাইলে আপনার এই লাকড়ি চুলায় কি সেই স্বাদ পাবে?
হ্যাঁ, অবশ্যই। এই স্বাদের জন্যই তো এই চুলা অনেক অনন্য এবং প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট এখন আমাদের এই চুলা শুধু ব্যবহার করে রান্নার স্বাদ বৃদ্ধির জন্য। তাদের প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা বা আরও বেশি টাকা তো সেভ হচ্ছেই, পাশাপাশি রান্নার স্বাদের কারণে কাস্টমার বেড়ে গেছে বহুগুণ।
আচ্ছা নাহিদ ভাই, আপনি তো সবই ঠিক আছে, কিন্তু এখানে এটা কি ভাই, এখানে পাকা পোকা দেখা যায়, এটা ঘটনা কি ভাই?
ভাই এটাই হচ্ছে মূল ম্যাজিক। দেখেন এখানে চুলার সাথে একটি ফ্যান সংযুক্ত করা আছে, যে ফ্যানের মাধ্যমে আমাদের এই কম্বাসন চেম্বারে আপনার হচ্ছে অক্সিজেন সরবরাহ করা হয়।
হ্যাঁ
এই অক্সিজেন যেটা করে লাকড়ি থেকে সৃষ্ট যে ধোঁয়াটা, এই ধোঁয়াটা ধ্বংস করে দেয়। এই ধোঁয়াটা যখন ধ্বংস করে দেয় তখন আর আমাদের এখানে ধোঁয়া দেখা যাচ্ছে না এবং রান্নাঘর থাকে একদম চকচকা ফকফকা।
ভাই সবই তো বুঝলাম, ভাই যদি একটু সামনে আনেন।
এবং
দর্শক অবাক করা ঘটনা যে কি এক চুল আবিষ্কার করছে, যে চুলা দেখেন লাকড়ি এখন নাই, সব শেষ হয়ে গেছে, মানে কি পুড়ে গেছে? পুড়ে গেলে তো লাকড়ি আর জ্বলে না, কিন্তু এটা তারপরেও কোথা থেকে আগুন জ্বলে ভাই?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট জ্বলে, মানে খুবই সামান্য। এই দেখেন এই ধরনের একটা ছোট টুকরো আপনি দিবেন সাত আট মিনিট জ্বলে। এই যে দেখেন আমরা দিয়ে দিচ্ছি আর কি। এবং এটা হচ্ছে মানে আপনি সারাদিন জ্বালাইবেন অথচ বিশ গ্রাম ছাইও হবে না, এমন একটা আশ্চর্য জিনিস যেটা অবিশ্বাস্য, আনবিলিভেবল।
কি ঘটনা ভাই?
মানে যার কারণেই আপনার ভাই আসলে জ্বালানিটা খুবই কম খরচ হয়।
আরে বাবা,
সাধারণ লাকড়ির চুলারও তিন ভাগের এক ভাগ জ্বালানি লাগে। এই ধরনের একটি কাঠের টুকরা ভাই দেখেন তো এটা কতটুকু ওজন হবে, কত?
এ তো একেবারে হালকা।
একশো গ্রাম সর্বোচ্চ।
হ্যাঁ,
এই একশো গ্রাম কাঠ জ্বলে আপনার পনেরো থেকে বিশ মিনিট, চিন্তা করতে পারেন। তার মানে প্রতি ঘন্টায় মাত্র সর্বোচ্চ পাঁচ থেকে ছয়শো গ্রাম কাঠে আপনি আপনার ফ্যামিলি রান্না করতে পারবেন।
কি অবাক ঘটনা, বাহ।
এইভাবে আপনার রেস্টুরেন্ট ব্যবসায় যদি আপনি যান একই খরচ। দেখেন এই যে এই চুলাটা, এটা পনেরো ইঞ্চি একটা সাইজের চুলা, কি পরিমাণ তাপ দেখেন, কাছেই যাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা, আমি তো দাঁড়াইতে পারতেছি না, খুব কষ্ট হচ্ছে।
তার মানে গ্যাসের থেকে উচ্চ তাপ আমাদের এখানে উৎপাদন হচ্ছে।
আচ্ছা,
এবং যেখানে একটি সিলিন্ডার লাগে সেখানে আমাদের এই চুলা ব্যবহার করলে সর্বোচ্চ তিন থেকে চারশো টাকা লাকড়ি লাগে।
অবাক ঘটনা।
আরে ভাই ঘন্টায় মাত্র দুই থেকে আড়াই কেজি লাকড়ি লাগে, রান্না হয় দশ থেকে পনেরো কেজি চালের ভাত।
আচ্ছা, আমরা কি বিজ্ঞাপনে সেটা সীমাবদ্ধ, প্রকৃতপক্ষে কি আদৌ সেটা কাজ করে কিনা আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাই। ওনার কাছ থেকে আজকে থেকে বহু বছর যাবত উনি এই ব্যবসাটা করতেছে এবং সারা বাংলাদেশে নাকি বহু মাদ্রাসা, মিষ্টির কারখানা, এমনকি রেস্টুরেন্ট একটা থেকে পাঁচটা করে ফেলছে শুধু একটা চুলার কারণে। কি ঘটনা সেটা জানতে চাই ভাই, আমাদের একটু বলেন সবার উদ্দেশ্যে।
ভাই দেখেন যদি এখানে এটা প্রমাণ সহ না হইতো বা আসলে যদি ভুয়া হইতো তাহলে এতদিন কিন্তু আমরা মার্কেটে টিকে থাকতে পারতাম না, আমরা লাইভও করতে পারতাম না। আমরা চ্যালেঞ্জ নিতে পারছি বলেই আমরা লাইভ করতে পারতেছি। এবং এখানে আপনি দেখেন mainul ভাই, মজার ব্যাপার হচ্ছে যখন আপনি প্রতি মাসে এক লাখ টাকা গ্যাসের খরচ হয় আর সেখানে যদি বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ নেমে আসে, পঁচাত্তর হাজার টাকা হয়, আরে ভাই আপনি তো ছয় মাসেই আপনি প্রায় পাঁচ লাখ টাকা ব্যবসা করে ফেলতেছেন।
বাহ আরে বাবা,
তো পাঁচ লাখ টাকা হলে তো আপনি আরেকটা বিজনেস দাঁড় করাইতে পারতেছেন, এটাই স্বাভাবিক।
আচ্ছা
এইভাবেই আপনার হচ্ছে যারা জাত ব্যবসায়ী, যারা বুঝে গেছেন তার সিক্রেটটা ব্যবসার, তারাই কিন্তু আপনার এই চুলার কারণে, এই চুলার উসিলায় তিন চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত রেস্টুরেন্টের শাখা পোশাখা খুলে ফেলছেন। কারণ অনেক বড় ব্যবসায়ী আছে যারা একটার পর আরেকটা খুলতে পারে না এই গ্যাসের খরচের কারণে। কারণ যেই কোনো সময় যত্রতত্র আপনার গ্যাসের দাম বেড়ে যায়, কোনো কথা নেই, সকালে একদম বিকালে আরেক দাম। আরে ভাই, সে চাইলে তো সকালবেলা মাতের ভাতের প্লেট দশ টাকা, বিকালে তো পনেরো টাকা বিক্রি করতে পারে না। তো আমাদের এই চুলা ব্যবহার করলে তার সব সময় একটা ধারা অব্যাহত রাখতে পারে এবং সে সর্বোচ্চ প্রফিটটা বের করে নিয়ে আসতে পারে।
আচ্ছা
একইভাবে অন্যান্য যে উদ্যোক্তা আছে, মুড়ি ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি, বিস্কুট ফ্যাক্টরি বা যেই ধরনের বলেন কোনো ভাজা পোড়া, সিঙ্গারা, সমোসা বা যেসব ভাজা যারা ভাজা ভাজা পোড়ার কাজ করে, তারাও আমাদের এই চুলাগুলো নিলে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা সেভ করতে পারেন। বাংলাদেশে অন্তত কমপক্ষে বিশটা চানাচুর ফ্যাক্টরি আছে যারা আমাদের এই চুলা ব্যবহার করেন। মিষ্টির ফ্যাক্টরির আসলে অভাব নাই, শত শত মিষ্টির ফ্যাক্টরি আমাদের এই চুলাগুলো ব্যবহার করার কারণে তাদের লাভ অনেক বেড়ে গেছে।
আচ্ছা।
মানে অনেকে চিন্তা করে যে কিরে ভাই, তার তো আগের মতো একই বেচা কিনা আছে, তাহলে সে এত টাকা পায় কই? এই যে নতুন নতুন মানে অনেক কিছু করে ফেলতেছে, ঘটনা কি? মূলত আশ্চর্যের প্রদীপ, এই যে আলাদিনের আশ্চর্য প্রদীপ, এই যে ঘষা দিল আর এখান থেকে বেরিয়ে আসলো, এটা ভাই বুঝতে পারতেছে না।
আচ্ছা ভাই, এখন সবই তো বুঝলাম, কিন্তু এগুলা তো আমাদের কাছে অনেকে অবাক লাগতে পারে যে ভাই এইটার দাম না জানি কত টাকা, কত বেশি হয়, একটু যদি বলেন সবার উদ্দেশ্যে।
আরে ভাই একদম রিলায়েবল প্রাইস। আপনি দেখেন এই চুলাটি আমাদের সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি।
হ্যাঁ,
এটা সিঙ্গেল চুলা, বাসাবাড়ি ব্যবহারের জন্য। এটাতে আপনি তিন চার কেজি ভাতের চালের ভাত রান্না করতে পারবেন, ঠিক আছে, এবং দশ পনেরো জনের রান্নাও আপনি করতে পারেন, মেহমান টেহমান আসলে কোনো সমস্যা নাই। এই চুলার দাম মাত্র তিন হাজার ছয়শো টাকা, মাত্র তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা। আচ্ছা, একটা মাটির চুলা বানাইতে গেল মোটামুটি পাঁচশো টাকা এক হাজার টাকা ব্যয় হয়।
আরে ভাই এটার সাথে তো আরো কত কিছু আছে, স্ট্যান্ডার্ড স্টার ফ্যান আছে, অ্যাডাপ্টার আছে, এবং চুলার সাথে আমরা দেখেন প্রায় চারশো টাকা দামের একটি ব্যাটারি গিফট দিয়ে দিচ্ছি, ঠিক আছে
ভাই সবই তো বুঝলাম, চুলা চলতেছে, ওখানে আগুনও জ্বলতেছে, আবার বললেন যে এখানে নাকি ফ্যান লাগানো আছে, কিন্তু ফ্যানটা চলে কি দিয়া?
ভাই। বিদ্যুৎ দিয়ে চলে, সারা মাসে দশ থেকে বারো টাকা সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হয়, এবং যদি বিদ্যুৎ না থাকে তখন আমাদের এই যে চুলার সাথে আমরা ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে সে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
একই সাথে আপনার তার যদি সোলার থাকে অথবা আইপিএস ইউপিএস থাকে সেগুলো দিয়ে সে ব্যবহার করতে পারবে, এবং এটা রিচার্জেবল সম্পূর্ণ। এই যে দেখেন একটি কনভার্টার দেওয়া আছে, এক মাথায় আমার এই ব্যাটারি লাগাইলাম, আরেক মাথায় আমরা এই যে চার্জারের অ্যাডাপ্টারটা লাগাইলাম, এখানে এটা চার্জ হইতেছে, কারেন্ট চলে গেছে, আপনি ব্যাটারিটা এইভাবে দিয়ে আপনি ব্যবহার করতে পারতেছেন।
তাইলে ভাই বিদ্যুৎ থেকে ব্যবহার করলে তো আমার বিদ্যুৎ খরচ দুই হাজার টাকা হয়ে যাবে।
আরে ভাই বললাম তো দশ থেকে বারো টাকা, এটা একটা ছোট ফ্যান, আপনার বারো ভোল্টের একটা ফ্যান ভাই, বারো ভোল্টের ছোট একটা ফ্যান, এটা কয় টাকা আর বিদ্যুৎ হবে?
হ্যাঁ,
একটা মোবাইলে চার্জ দিলে যা খরচ হয় সর্বোচ্চ এই পরিমাণ খরচ হবে।
আচ্ছা, মোবাইল চার্জারের মতো যদি না হইতো তাইলে পাওয়ার ব্যাংক দিয়ে অর্থাৎ ব্যাটারি দিয়ে আপনার এটা চলতো না।
জি ভাই,
অনেকের প্রশ্ন এরকম থাকতে পারে, সেজন্য আমরা বলে দিলাম।
জি
আর মজার বিষয় হচ্ছে ছয় মিনিট ওভার হয়ে গেছে ভিডিওটা, ঠিক আছে, এখনও কিন্তু সেই আগের মতোই জ্বলছে, ঠিক আছে। তো এই যে একটা বিষয়, আমরা আসলে অনেক প্রযুক্তি সম্পর্কে জানি না, কিন্তু এটা একটা নতুন প্রযুক্তি, যে প্রযুক্তিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। তবে আপনি নিজে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে আপনি নিতে পারেন। আর না আসতে পারলে সারা বাংলাদেশ থেকে কিভাবে নিবে বা একটু যদি বলে দেন।
ভাই সারা দেশে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি। আপনি জাস্ট আমাদেরকে ফোন দিয়ে আপনার ঠিকানা দিয়ে দিবেন এবং দুইশো টাকা ফ্যামিলি চুলার ক্ষেত্রে অ্যাডভান্স করে দেবেন। আর বড় চুলাগুলোর ক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে অ্যাডভান্স নিয়ে থাকি। দেন আমরা হচ্ছে আপনাদের একদম মানে বাসা বাড়ি বা যে ঠিকানা নদী নালা খালবিল পার হয়ে চরচঞ্চালা যেখানে বলেন সেখানে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিয়ে থাকি। তো আমরা এখন একটু প্রাইসিংয়ে চলে যাই। আর তার আগে আমরা বলে দিই যে প্রত্যেকটা চুলার সাথে আমরা এরকম একটা ব্যবহার বিধি এবং একই সাথে এই যে আমাদের দেখেন একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সংযুক্ত করা আছে, এটা দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা
তার মানে আমাদের এই যে স্টেনলেস স্টিল এই চুলার বডির তিন বছরের ওয়ারেন্টি আছে, একই সাথে আমাদের এমএস এর এই বডিগুলো ছয় মাসের আমাদের ওয়ারেন্টি আছে, সরি এক বছরের ওয়ারেন্টি আছে, এবং ফ্যান চার্জারের প্রত্যেকটা চুলার সাথে ছয় মাসের গ্যারান্টি আছে। ঠিক আছে, তো আমাদের এই চুলার সিঙ্গেল চুলার দাম হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, দুইমুখী চুলাটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা এবং পনেরো ইঞ্চি এই চুলাটির দাম হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এছাড়া যারা বড় বড় চুলাগুলো আমাদের কাছে নিতে চান বড় মাদ্রাসার জন্য আপনি পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার লোক রান্না করেন, এই ধরনের চুলাগুলো আছে। যার যেরকম প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দামটা বলে দিব। সেক্ষেত্রে শুধু ব্যবধান হচ্ছে এই ধরনের যে ব্লুয়ার ফ্যানগুলো আমরা দিই এগুলোর আমাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, বাকি বডির ওয়ারেন্টি আমরা এক বছরে দিয়ে থাকি। এখন আপনারা চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি বা বিভিন্ন ফ্যাক্টরি উৎপাদনশীল ব্যবসা করেন, ঠিক আছে, মনেকা টনেকা যেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন আঞ্চলিক নাম আছে, যারা আপনারা উৎপাদনশীল ব্যবসা করেন আপনার ব্যবসার আসল গুড় মানে লাভের গুড় খেয়ে ফেলছে কিন্তু হয় আপনার সাধারণ চুলা লাকড়ির অথবা গ্যাসের চুলা। আপনি যদি আপনার লাভের গুড় নিজে খাইতে চান তাহলে চলে আসেন স্মার্ট ইকিউ স্টোভের দুনিয়ায়।
আচ্ছা
তো আজকে এই পর্যন্তই।
আচ্ছা, আপনি তো যেহেতু দেখাইলেন, কিন্তু আপনার ফ্যাক্টরিতে যে তৈরি হচ্ছে সেই জিনিসটা আমরা দর্শকদের দেখিয়ে দিই।
জি
দর্শক আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সারি সারি চুলা এটা সাজানো আছে, তারপর দেখেন কোথায় কিভাবে কাজ হচ্ছে। ওভারঅল নিজস্ব ফ্যাক্টরিতে ওনাদের তৈরি হচ্ছে বিদায় এত কম দামে দিতে পারতেছে, এবং এটা কিন্তু প্রথম আবিষ্কার সারা বাংলাদেশে। সুতরাং এই সুযোগটা আপনারা নিতে পারেন, আর বাইরের কাছ থেকে যে কোনো পরামর্শ চাইলে আপনি নিতে পারেন, কথা বলতে পারেন।
জি আমাদের ফোন নম্বর হচ্ছে zero one seven eight nine six seven six four six eight, zero one double nine six zero two seven zero four six. আমাদের অফিস ঠিকানা dhaka মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের দুই। চলে আসবেন সরাসরি অফিসে, দেখা হবে, একদম আগুন জ্বালে আপনাদেরকে দেখা দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।